আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. তো বাচ্চার স্কুলে স্কুলে গিয়েছি, স্কুল ছুটি হয়ে গিয়েছে, চারটা পঞ্চাশে ওদের ছুটি। তো বাচ্চা বের হয় না হয় না, যায় দেখি সে র্যাকেট খেলতেছে। তো এটা স্কুল থেকে আসার পরে রান্না করেছি হাঁসের মাংস। তো স্কুল থেকে এসে রান্না করা আসলে খুব কঠিন হয়। তো যাই হোক, ওর বাবা বললো যে একটা হাঁস খাবে। তো বাসার পাশেই যেহেতু পাওয়া যায় হাঁস কারণ বাজারে, তো ওখান থেকে হাঁস নিয়ে এসে ছিলে কাটে কুটে যে রান্না বসিয়ে দিয়েছি, কষানো শেষ, পানি দিয়ে দিচ্ছি। আর এটা রান্না করার পরে রাত্রে আমি আরও রান্না করে রাখবো, যেন কালকে সকালবেলা উঠে আমার রান্না না করা লাগে। তো এই যে আমার হাঁস রান্না হয়ে গিয়েছে, অনেক টেস্ট হয়েছিল কিন্তু। এটা রান্না করার পর খেয়েছি আমরা, দুপুরের খাওয়া খেতে খেতে হয়ে গেছে সন্ধ্যা, একদম মাগরিবের পরে। তো এটা রাত্রের বেলা আবার রান্না শুরু করেছি, যেহেতু বাচ্চার সকালে স্কুল, সেই জন্য আমি রাত্রে রান্নাটা করে রেখে দিব। তো এখানে রান্না করতেছি ফুলকপি সিম দিয়ে মাছ। তো একটু ঝাল কম দিয়ে রান্না করব, যেহেতু হাঁসের মাংসটা একটু ঝাল দেওয়া হয়েছিল, বেশি ঝাল দিয়েছিলাম। ছোট বাচ্চা তো আমার ছোটটা ওইভাবে ঝাল তরকারি খেতে পারে না, তো এজন্য এইখানে একটু ঝাল কমিয়ে দিয়েছি যেন ও ভালো মতো খেতে পারে। আর আমিও থাকবো না, ওর বাবা যেন একটু ভালো করে খাইয়ে দেয়। ঝাল কম হলে খেতে অতটা প্রবলেম হয় না ওর। আমার দুই বাচ্চার এক বাচ্চাও ঝাল খায় না, আমিও নিজেও ঝাল খাই না। আসলে কিছু মাংস আছে দেখা যায় যে ঝাল না দিলে টেস্ট আসে না, তাহার যেমন হাঁসের মাংসটা। তো এখানে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছে, এক হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, জন্য হচ্ছে না। যাই হোক, তো মাছের মাছ রান্নাও শেষ। আমি এখানে আবার পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, ডাল বাগার দিব। আমি অনেকগুলো রান্না করে রাখবো যেন আমি কালকে মানে সারাটা দিন যায়, এই জন্য একটু বেশি করে রান্না করে রাখতেছি। আর ডালটা ওইভাবে আসলে আমি না খেলেও দেখা যায় যে বাচ্চারা বা ওর বাবা ভালোই ডাল পছন্দ করে। তো এই যে বাগার দিয়ে দিলাম। আসলে স্কুল থেকে এসে রান্না করা কিন্তু খুবই কঠিন, কিন্তু কিচ্ছু করার নেই। যেহেতু সকালে উঠে এত রান্না বান্না করে যাওয়া সম্ভব না, এজন্য রাত্রেই বেশি করে রান্না করে রাখি। আর এই যে শাক, শাকটাও ভেজে নেব। এই শাকটা কিন্তু অনেক টেস্টি। এই শাকের নাম যেন কি আমি বলতে পারি না, সঠিক বলতে পারবো না এই শাকের নাম কি।
তো এই শাকটা বাছতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেকটা সময় গেছে, মানে শীতের মধ্যে, আর বাইরে তো প্রচণ্ড শীত, ওখান থেকে এসে রান্না বান্না করে দুপুরের খাওয়া সন্ধ্যায় খেয়েছি, খেয়ে আবার একটু পরে উঠেই বাচ্চাকে পড়িয়েছি, পড়িয়ে নেই পড়া বলতে ওইভাবে তো এখন অতটা পড়া দিচ্ছে না, যতটুকু দিয়েছে এতটুকুই পড়িয়েছি কষ্ট করে। তো কিছুক্ষণ পর আবার গিয়ে সেই ঠান্ডা পানির মধ্যে এই কাজকর্ম করা কিন্তু খুবই কঠিন। তো অনেকগুলো তরকারি কিন্তু আমি করে ফেলেছি, আর এই শাকটা আমাকে বেশি কষ্ট দিয়েছে। তো এই যে শাকটা ভাজা শেষ, শাকের সাথে আমি একটু মরিচও ভেজে নেব, শুকনো মরিচ। শাক শাকের সাথে কিন্তু শুকনো মরিচ কামড় খেতে খুব মজা। তো আমি ভেজে নেব, সব আস্তে আস্তে করে ফেলতেছি, যেহেতু আমারই করা লাগবে সেক্ষেত্রে আমি দেখা যায় আস্তে আস্তে সব কাজই শেষ করে নেই। তো এই যে মরিচ ভেজে নিয়েছি। আর নেক্সট ডে এখন এই যে সাহেবকে সকালবেলা খাওয়ায় দাওয়ায় দোলনায় বসায় রেখে আমি স্কুলে যাচ্ছি। বাচ্চা একাই থাকবে এভাবে, কিছু করার নেই, ওর বাবা নেই, এই জন্যে ওকে একাই থাকতে হবে হয়তো ঘন্টা দুই। ওর বাবা আসার পরে তারপরে আবার ওর বাবাকেও পাবে। এই যে বাচ্চাটাকে রেখে যেতে কিন্তু খুব কষ্ট হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।